আসসালামু আলাইকুম সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। ড্রাগন ফল দিয়ে খুবই সহজ এবং মজার দুইটা recipe শেয়ার করব। আশা করছি সবার কাছে recipe ভালো লাগবে। recipe ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রথমেই ডেজার্ট তৈরি করে দেখাবো। ডেজার্ট তৈরি করার জন্য এখানে আমি তিন কাপ পরিমাণ ফুল ক্রিম লিকুইড দুধ নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। চিনির পরিবর্তে হাফ কাপ কনডেন্স মিল্কও ব্যবহার করতে পারেন, তবে কনডেন্স মিল্ক ব্যবহার করলে আমি পরবর্তীতে যে কর্নফ্লাওয়ার গুলিয়ে ব্যবহার করব সেটা আর করা লাগবে না। দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ গুঁড়া দুধ, এতে করে দুধের ঘনত্বটা একটু বেড়ে যাবে আর খেতে অনেক বেশি টেস্ট হবে। নেড়েচেড়ে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে এবার চুলার জালটা বাড়িয়ে আমি এটাকে জাল করতে থাকবো। যখনই দুধটা ফুটে উঠবে তখন চুলার আঁচটা কমিয়ে মিডিয়ামে করে দেব আর দুধটাকে আমি জাল করতে থাকবো সাত থেকে আট মিনিট ধরে। আর এরই মধ্যে দুধটা কিন্তু আরও কিছুটা ঘন হয়ে আসবে। তো দুধটা ঘন হয়ে গেছে আর দুধের পরিমাণটাও কিন্তু কিছুটা কমে গেছে। এ অবস্থায় আমি এখানে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ারের সাথে দুই টেবিল চামচ পানি দিয়ে গুলিয়ে নিচ্ছি। ভালো করে গুলিয়ে এটাকে আমি দুধের সাথে দিয়ে দিচ্ছি। তারপর সাথে সাথে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে দিব, কারণ কর্নফ্লাওয়ার সাথে সাথে না মেশালে কিন্তু দলা পাকিয়ে যাবে। ভালো করে মিশিয়ে নিয়ে আমি আরও পাঁচ মিনিটের মতো জাল করে নিয়েছি আর এটা কিন্তু অনেকটা গাঢ় হয়ে গিয়েছে। ঠান্ডা হওয়ার পর এটা আরও কিছুটা ঘন হয়ে যাবে। এ পর্যায়ে আমি চুলাটা অফ করে দিব আর অনবরত নেড়েচেড়ে এটাকে ঠান্ডা করে নিব, যাতে করে উপরে সর জমতে না পারে। অন্যদিকে অন্য একটা পাত্রে তিন কাপ পানি ফুটিয়ে নিয়েছি। এখন এই ফুটন্ত পানির মধ্যে আমি হাফ কাপ পরিমাণ সাবুদানা দিয়ে সাথে সাথে নেড়েচেড়ে দিয়েছি। তারপর সাবুদানাগুলোকে আমি ভালো করে ফুটিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত সাবুদানাগুলো একদম স্বচ্ছ অবস্থায় চলে আসছে। তো সাবুদানাগুলো সেদ্ধ করে নিয়েছি। এবার এগুলোকে আমি একটা ছাঁকনিতে ছেঁকে নিচ্ছি। ছাঁকনিতে ছেঁকে নিয়েছি। এখন এই সাবুদানাগুলো যাতে একসাথে দলা বেঁধে বা জমাট বেঁধে না যায় এর জন্য আমি ফ্রিজ থেকে ঠান্ডা পানি বের করে এগুলোকে ধুয়ে নিচ্ছি। এতে করে সাবুদানাগুলো ঝরঝরে অবস্থায় থাকবে। তারপর এই সাবুদানাগুলোকে আমি ঠান্ডা করে নিব। এবারে আমি ডেজার্ট তৈরি করে নিচ্ছি। প্রথমেই ডেজার্ট তৈরি করার জন্য এখানে আমি দুইটা ড্রাগন ফল নিয়েছি আর লাল কালারের ড্রাগন ফল নিয়েছি। এতে করে ডেজার্টটা দেখতে অনেক বেশি ভালো লাগবে। চাইলে আপনারা সাদা ড্রাগন দিয়েও এই ডেজার্টটা তৈরি করতে পারেন, অথবা ড্রাগন ফলের পরিবর্তে অন্য যে কোনো ধরনের ফল দিয়েও কিন্তু এই ডেজার্টটা তৈরি করা যাবে। মিক্স ফ্রুটস দিয়েও আমি এই ডেজার্টটা আগে তৈরি করে দেখিয়েছি, সেটা কিন্তু আমার চ্যানেলে আছে। তবে আজকে ড্রাগন ফল দিয়ে তৈরি করছি, এই ডেজার্টটাও আমার কাছে ভীষণ ভালো লাগে। ড্রাগন ফলগুলোকে আমি এভাবে কিউব কিউব করে কেটে নিচ্ছি, একটু ছোট করে কাটার চেষ্টা করছি।
সবগুলো আমি একইভাবে কেটে নিয়েছি। অন্যদিকে আমাদের দুধের মিশ্রণটাও কিন্তু আমি নেড়েচেড়ে ঠান্ডা করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আগের থেকে আরও কিছুটা গাঢ় হয়ে গেছে। এর মধ্যে আমি সেদ্ধ করে রাখা সাবুদানাগুলো দিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু অলরেডি ঠান্ডা অবস্থায় আছে। তারপর দুধের সাথে ভালো করে সাবুদানাগুলো মিলিয়ে নিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার কেটে রাখা ড্রাগন ফলগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। ড্রাগন ফলগুলো দেওয়ার সাথে সাথে কিন্তু ডেজার্টের কালারটা একদম চেঞ্জ হয়ে যাবে। খুবই সুন্দর মিষ্টি একটা গোলাপি কালার চলে আসবে, যেটার কারণে এটা দেখতে অনেক বেশি ভালো লাগে আর খেতে তো অসম্ভব মজার হয়। বিশেষ করে বাচ্চারা এই ডেজার্টটা অনেক বেশি পছন্দ করে।
এবারে তৈরি করে দেখাবো ড্রাগন ফলের আইসক্রিম, যেটা খেতে অসম্ভব মজার হয়।
এর জন্য চুলায় একটা হাঁড়িতে আমি পাঁচশো এম এল অর্থাৎ হাফ লিটার দুধ নিয়েছি। এখন দুধটাকে জাল করে ফুটিয়ে নিব। ফুটে ওঠার পর থেকে আরও দশ মিনিটের মতো আমি এই দুধটাকে জাল করে নিব। আর যখন এই দুধটা পরিমাণে কিছুটা কমে আসবে তখন এর মধ্যে আমি মিষ্টি অ্যাড করে দিব। এখানে আমি হাফ কাপ পরিমাণ কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য। যদি কনডেন্স মিল্কের পরিবর্তে মিষ্টির জন্য চিনি অ্যাড করেন তাহলে সেক্ষেত্রে এখানে এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দুধের মধ্যে গুলিয়ে দিতে হবে। এতে করে এই মিশ্রণটা একটু ভারী হবে বা ঘন হবে। কনডেন্স মিল্ক অ্যাড করার পর আরও ছয় থেকে সাত মিনিটের মতো এটাকে আমি জাল করে নিয়েছি। এরই মধ্যেই কিন্তু মিশ্রণটা অনেকটাই ভারী হয়ে এসেছে। এবার আমি চুলাটা অফ করে দিয়েছি। আর চুলাটা অফ করার পর এই দুধের মিশ্রণটা আমি ঠান্ডা করে নিব। একদম পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। দুধটা ভালো করে ঠান্ডা করে নিয়ে এখানে আমি দুইটা ড্রাগন ফল কেটে নিচ্ছি। আইসক্রিমটা কালারফুল দেখানোর জন্য এখানে আমি লাল রঙের ড্রাগন ফল ব্যবহার করছি। ড্রাগন ফলগুলো এভাবে কেটে নেওয়ার পর এগুলোকে আমি একটা ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি। তারপর দুধের যে মিশ্রণটা ছিল সেখান থেকে অল্প পরিমাণে মিশ্রণ দিয়ে আমি এগুলোকে ভালো করে ব্লেন্ড করে নিব। প্রথমেই সবটা দুধ আমি এখানে মেশাবো না। ভালো করে ব্লেন্ড করে নিয়ে এবার বাকি যে দুধটা ছিল সেটাও আমি এখানে অ্যাড করে দিচ্ছি। তারপর আবারও ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এবার এখানে আমি আইসক্রিমের মোল্ডের মধ্যে এই মিশ্রণটা ঢেলে দিচ্ছি।
এবারে মোলটাকে পরিষ্কার করে এরকম একটা ফয়েল পেপারের সাহায্যে এটাকে কভার করে দিয়েছি। তারপর আইসক্রিমের কাঠিগুলো ঢুকানোর জন্য চাকুর সাহায্যে এরকম করে ছিদ্র করে দিচ্ছি। তারপর সবগুলো কাঠি এভাবে সেট করে দিচ্ছি। সবগুলো কাঠি সেট করা হয়ে গেছে। এবার এটাকে আমি ডিপ ফ্রিজে রেখে দিব প্রায় বারো ঘন্টার জন্য। এরই মধ্যে আইসক্রিমটা কিন্তু সম্পূর্ণভাবে সেট হয়ে গেছে। এবার আমি এগুলোকে মোল্ড আউট করে নিচ্ছি। গরমের সময় এই আইসক্রিমগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর তাছাড়া বাচ্চারা অনেক সময় ড্রাগন ফল খেতে চায় না, কিন্তু আইসক্রিমগুলো কিন্তু ঠিকই মজা করে খেয়ে নেয়।
রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।